সবাই শুধু বলে যে ক্যাটফুড নাকি বিড়ালের জন্য অস্বাস্থ্যকর, এটা আমরা বুঝাইতেই পারি না। সব খাবার বিড়ালের জন্য অস্বাস্থ্যকর না। এই যে দেখেন আজকে খেয়ে দেখাচ্ছি, অস্বাস্থ্যকর যদি হইতো তাহলে কি আমরা খেতাম? অনেকে বলবে যে খায় না, এই দেখেন খেয়ে ফেলছি। Kitchen Flavor বা ন্যাচারাল ব্রিজ, এই খাবারটা হচ্ছে সম্পূর্ণ 100% যদি আপনারা বলেন হচ্ছে হালাল। এটার মধ্যে 100% হিউম্যান গ্রেড, অর্থাৎ হিউম্যান খেতে পারে যে এমন প্রোডাক্টগুলো দিয়ে মেক করা থাকে আপনার বিড়ালকে স্বাস্থ্যবান এবং সুস্থ রাখার জন্য। Kitchen Flavor এবং ন্যাচারাল ব্রিজের বিকল্প নাই। তো Kitchen Flavor এবং ন্যাচারাল ব্রিজের কি কি খাবার আছে, কি টাইপের খাবার হয়, এটা অনেকে বলতে পারে যে আমার বিড়ালের সমস্যা হয়, খেতে পারে না, ডাইজেস্টের সমস্যা। আপনি সোশ্যাল মিডিয়াতে দেখেন আমাদের কাছে Kitchen Flavor এবং ন্যাচারাল ব্রিজের সবগুলো ভ্যারিয়েন্টের খাবার আছে, ড্রাই ফুড আছে, ওয়েট ফুড আছে। রিসেন্টলি আপনারা দেখতেছেন এই যে হাই মিট, হাই মিট কেন বলছে দেখেন, হাই মিট কেন বলছে, এটা একটা রিজন আছে। দেখেন মিট দেখেন, চাকা চাকা মিট, কোনো কমতি আছে মিটের? এই খাবারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা রিসেন্টলি সবাই চাচ্ছে, আমাদের কাছে স্টক ছিল না, রিস্টক হয়ে গেছে। এবং ক্লাসিক বিউটি, যেসব বিড়ালকে আপনি অনেক ধরনের খাবার দিচ্ছেন খেতে চায় না, অর্থাৎ ওরা অস্বাস্থ্যকর থাকে বা কোনো ধরনের ভ্যারাইটি খাবার পছন্দ করে না, তাদেরকে এই খাবারটা দিতে পারেন। আলহামদুলিল্লাহ এই খাবারটা ওরা খাবে এবং স্বাস্থ্যবান থাকবে। আপনার স্বাস্থ্যের পরিবর্তন এবং সুস্থ রাখার জন্য এই খাবারের বিকল্প হতেই পারে না। এছাড়া আমাদের কাছে ওয়েট ফুডের কালেকশন আছে এবং গেইন ফ্রির মধ্যে আমাদের 1 ইয়ার প্লাস আছে, কিটেন আছে এবং হচ্ছে অল লাইফ স্টেজ আছে। অল লাইফ স্টেজটা কি, অনেক হচ্ছে একসাথে বাচ্চা বিড়াল অ্যাডাল্ট বিড়াল পালেন, তো আপনার দুই রকম খাবার কিনতে পারেন না বা সার্ভ করতে পারেন না, একজন বাচ্চাটা অ্যাডাল্টেরটা খেয়ে ফেলে, অ্যাডাল্টটা বাচ্চাদেরটা খেয়ে ফেলে। সেই জন্য অল লাইফ স্টেজটা আপনার তাদের জন্য হচ্ছে all life stage. All life stage আমাদের 1.5 কেজি প্যাক আছে, 8 কেজি প্যাকেট আছে। এছাড়া আমাদের কাছে কিছু মেডিকেটেড প্রোডাক্ট আছে। এই দেখেন মেডিকেটের মধ্যে আমাদের কাছে কি আছে, কিডনি। অনেক বিড়াল হচ্ছে কিডনি পেশেন্ট, ওদের হচ্ছে কিডনিতে সমস্যা থাকে, ওরা সব ধরনের খাবার খেতে পারে না, চিকেন দিতে পারে না, সেই জন্য কিডনি পেশেন্টের জন্য ড্রাই ফ্রুটের কালেকশন আছে আমাদের কাছে। এবং হচ্ছে ইউরিনে প্রবলেম থাকে, যেহেতু ম্যাক্সিমাম মানুষ তাদের ফার্স্ট মিল ড্রাই ফ্রুট দেয়, ওয়েট ফুড দেয় না, তাই ওদের কিডনিতে সমস্যা হয়, পানি কম খায়, ইউরিনে ইনফেকশন হয়। ইউরিন ইনফেকশনের জন্য এই খাবারটা স্পেশালি আপনারা খাওয়াতে পারেন, ইউরিনে প্রবলেম সলভ হবে। এবং আপনার প্রত্যেকটা খাবারের সাথে আমাদের টেস্টার থাকছে এবং ইউরিনের জন্য রেগুলার খাবারটা অ্যাভেলেবেল আছে, 8 কেজিতে অ্যাভেলেবেল আছে, হিউজ কোয়ান্টিটি, যার যেটা প্রয়োজন। আর এই যে পেট ডিলাইট তো আপনারা দেখেনি, যে পাউচ লক করে রাখা যায় এমন পাউচ শুধু কিচেন ফ্লেভারই হয়ে থাকে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং মেডিকেটেড আমাদের কাছে ওয়েট ফুডের মধ্যেও কিডনি আছে, ইউরিন ট্যাগ ওয়েট ফুডের মধ্যেও আছে।
অর্থাৎ আপনার যেটা প্রয়োজন আমাদের ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপ। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলা এবং মিরপুর 12 নম্বর সুলতান ডাইনের বিল্ডিং এ। এছাড়াও আর একটি আউটলেট রয়েছে যাত্রাবাড়ি শনিয়াকা। তিনটা আউটলেটে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, আপনি সেখান থেকে কালেক্ট করতে পারেন, অনলাইনে নিতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট, অর্থাৎ আপনি যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেখান থেকে আপনি পারচেস করতে পারেন। রিজনেবল প্রাইসে নিতে হলে শখের তোলাতে আসতে হবে। নতুন কিছু নিতে হলে এবং নতুন ধরনের এক্সপিরিয়েন্স নিতে হলে আপনাকে শখের তোলাতে আসতেই হবে। আজকে এখানে শেষ করছি। Thank you.